কিন্তু নির্বাচন কমিশন জনগণকে এনুমারেশন ফর্ম ফিল আপের মাধ্যম দিয়ে তাকে মানে আতঙ্কের পরিবেশ তৈরি করা, এটা উচিত নয়, না নির্বাচন কমিশনের পক্ষ থেকে, না রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে। এই বলে আসলে যেটা করছেন সেটা হচ্ছে একটা বিভ্রান্তির পরিবেশ তৈরি করছেন। এই বিভ্রান্তির পরিবেশ কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। সিটিজেনশিপ অ্যাক্টের সঙ্গে রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্টকে মিলিয়ে দেওয়া, গুলিয়ে দেওয়া, এটা একেবারেই কাঙ্ক্ষিত নয়। নাগরিকত্ব দেওয়ারও অধিকার নেই কোনো রাজনৈতিক দলের, নাগরিকত্ব কাড়ারও অধিকার নেই কোনো রাজনৈতিক দলের। নির্বাচন কমিশনের নাগরিকত্ব দেওয়ারও অধিকার নেই, নির্বাচন কমিশনের নাগরিকত্ব কাড়ারও অধিকার নেই। নির্বাচন কমিশনের অধিকার হচ্ছে শুধুমাত্র স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করা। যে রোহিঙ্গা সমস্যাটা দু হাজার সতেরো সালে বর্ডার পেরিয়ে বা ফ্লাইটে করে রোহিঙ্গারা, কোটি কোটি রোহিঙ্গা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে ছড়িয়ে গেল। নরেন্দ্র মোদী বা কোনো স্বরাষ্ট্রমন্ত্রী বা কোনো প্রতিরক্ষা মন্ত্রী কিচ্ছু করতে পারলেন না। আমার দেশে, আমার রাজ্যে শ্রম দেওয়ার সুযোগ নেই, চাকরি পাওয়ার সুযোগ নেই, কর্মসংস্থানের সুযোগ নেই, কমে গেছে, সংকুচিত হয়েছে। ফলে বাধ্য হচ্ছে একটা বড় অংশের হিন্দু জনগোষ্ঠীর মানুষ তারা বিশ্বের অন্যান্য দেশগুলোতে, যেখানে ইভেন মুসলিম কান্ট্রিগুলোতেও গিয়ে শ্রমদান করতে। আসলে এটা স্বৈরাচারী যে কোনো শাসকের একটা সাধারণ প্রবণতা। তারা চান যে মানুষকে এমনভাবে ব্যতিব্যস্ত রাখতে যে মানুষের বেঁচে থাকাটাই একটা উন্নয়ন বলে মনে হয়। কেন্দ্রের সরকার যাকে চাইবে সেই হবে নির্বাচন কমিশনার। এইটা করে যে নির্বাচন কমিশনের যে নিরপেক্ষতা সেটাকে নষ্ট করেছে। বাংলাদেশ থেকে আসা মানুষগুলো আমার দেশ তৈরি করলো, আমি হঠাৎ করে আজকে তাদেরকে বলবো তোমার কাগজ দেখাতে হবে, না হলে তোমাদের দেশ থেকে বের করে দেবো, এটা তো হতে পারে না। যাদের ভোট নিয়ে আপনি মন্ত্রী হলেন, যাদের ভোট নিয়ে আপনি প্রধানমন্ত্রী হলেন, যাদের ভোট নিয়ে আপনি মুখ্যমন্ত্রী হলেন, যে তাদেরকে বলছেন তুমি ভোটার না। আগে মানুষ মন্ত্রী, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী নির্বাচিত করতে হয়, এখন মানে উল্টোটা হয়ে গেছে। এখন আর্টিকেল টুয়েলভ অথরিটি নির্বাচন, এরা এরা ভোটার নির্বাচিত করছে।
এই মুহূর্তে সারা রাজ্য জুড়ে একটা এসআইআর আতঙ্ক চলছে। বিভিন্ন রাজনৈতিক দল তারা কিন্তু মানুষের পাশে থাকার একটা যে পরিস্থিতি তৈরি করেছে, কিন্তু আদতে কি সত্যি তারা পাশে দাঁড়াতে পারছেন? কারণ নির্বাচন কমিশনের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তে বারবার বদল আসছে এবং যাতে করে যারা বিএলও আছে তারাও কিন্তু বুঝে উঠতে পারছেন না তারা তাদের কি করণীয় এবং তারা কি করবেন না। এই মুহূর্তে আমার সাথে রয়েছে Kolkata হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম, তার কাছে সরাসরি চলে যাব। তার একটা আলাদা রাজনৈতিক পরিচয় রয়েছে, অবশ্যই সে বিষয়ে জানাবো পরে। তবে এই যে এসআইআর নিয়ে মানুষের মধ্যে একটা দ্বিধা, মানুষের মধ্যে একটা উৎকণ্ঠা এবং তার মধ্যে বেশ কিছু মানুষের মৃত্যু পর্যন্ত হয়েছে, এই এসআইআর নিয়ে আপনি কি চিন্তা করছেন? এসআইআর নিয়ে আপনার কাছে এর সংজ্ঞাটা কি?
দেখুন, এসআইআর বর্ণিত আছে মূলত রিপ্রেজেন্টেশন অফ পিপুলস অ্যাক্টে। নির্বাচন কমিশন তার কাজ হচ্ছে একটি স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করা, এবং এই স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করার স্বার্থে যারা আঠারো বছর বয়স যখন পূর্ণতা পায় তখন একজন ভারতীয় নাগরিকের নাম ভোটার লিস্টে ওঠে, অর্থাৎ সংযোজনের মাধ্যম দিয়ে। অপরদিকে যারা মারা যান তাদের নাম বিযুক্ত হয়ে যায় বিয়োজনের মাধ্যম দিয়ে। এবং দেখবেন যে এটা কোনো নতুন বিষয় নয়, প্রতি বছরই কিছু নাম সংযোজিত হয়, কিছু নাম বিয়োজিত হয়। অর্থাৎ যাদের আঠারো বছর বয়স পেরিয়ে গেল, টাচ করে গেল, তাদের নাম সংযোজিত হলো, যারা মারা গেল তাদের নাম বিয়োজিত হলো বা অন্য জায়গায় স্থানান্তরিত হয়ে সেখানে নাম তোলালো, তাহলে সেখানে বিয়োজিত হবে। কারণ একই ব্যক্তিত্ব ভারতবর্ষের দুই প্রান্তে থাকবে তা হয় হতে পারে না যে ভবানীপুরেরও ভোটার প্রশান্ত কিশোর, আবার বিহারেরও ভোটার প্রশান্ত কিশোর, এই দুই একসঙ্গে তো হতে পারে না। আবার দিল্লিতেও ভোটার, আবার বিহারেও ভোটার, এ তো হতে পারে না, তাহলে এক জায়গায় নাম থাকবে। সেই জন্য এই প্রতি বছর এই যে চর্চাটা চলে তার সঙ্গে time to time special intensive revision হয়। এবার এর আগে যেমন দু হাজার দুই সালে হয়েছিল, এখন আবার দু হাজার পঁচিশ সালে হচ্ছে। যেটা মুশকিল করেছে এই যে নির্বাচন কমিশন, সেটা হচ্ছে দু হাজার দুই সালের ওই লিস্টটাকে ইয়ার্ডস্টিক ধরেছে। এটা করাটা উচিত হয়নি। যে গত বছর যাদের নাম লিস্টে ছিল তারা এবছর আবার লিস্টে থাকবে, তাদের নাম চূড়ান্ত তালিকায়, তাহলে বিষয়টা পরিষ্কার হয়ে যেত। আর দ্বিতীয় আর একটা যেটা সবথেকে মানে গরিত কাজ করেছে সেটা হচ্ছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন তারা দেখবেন যে মানুষটি বেঁচে আছেন নাকি মরে গেছেন, মানুষটি বেঁচে থাকলে তার নাম আবার ভোটার তালিকায় থাকবে, এটাই এটাই স্বাভাবিক। কিন্তু নির্বাচন কমিশন জনগণকে এনুমারেশন ফর্ম ফিল আপের মাধ্যম দিয়ে তাকে মানে আতঙ্কের পরিবেশ তৈরি করা, এটা উচিত নয়, না নির্বাচন কমিশনের পক্ষ থেকে, না রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে। বেশ কিছু রাজনৈতিক দল তারা একেবারে এই এসআইআরকে অর্থাৎ নির্বাচন সংক্রান্ত ভোটার লিস্ট সংশোধনী সংক্রান্ত কাজকে নাগরিকত্বের সঙ্গে মিশিয়ে দিচ্ছেন। দেখবেন কেউ বলছে যে আমরা সিএ ক্যাম্প করেছি, আরে সিএ ক্যাম্প করা কোনো রাজনৈতিক দলের কাজ হতে পারে না। ভারতবর্ষে কে নাগরিকত্ব পাবে আর কার নাগরিকত্ব যাবে এটা কে ঠিক ঠিক করে? Central government, not B J P বা other party, neither B J P nor other party. তাহলে ভারতবর্ষের নাগরিকত্ব এটা ঠিক করবে সেন্ট্রাল গভর্নমেন্ট। যদি ক্যাম্প খুলতে হয় খুলবে সেন্ট্রাল গভর্নমেন্ট। আপনি যে কেউ, যে কোনো নাগরিক যে কাউকে সাহায্য করতে পারেন, কিন্তু এই যে রাজনীতির সঙ্গে নাগরিকত্বকে জুড়ে দিয়ে, এসআইআরকে জুড়ে দিয়ে মানুষের মনে আতঙ্ক তৈরি করেছে, কোনো প্রয়োজন ছিল না। ধরুন আমি একটা উদাহরণ দিয়ে বলি, ধরুন এই যে দু হাজার পঁচিশ সালে যে চূড়ান্ত তালিকা বের হবে, সেখানে যদি কারোর নাম না থাকে তাহলে কি সে ভারতীয় নাগরিক থাকবেন না? না, একদমই না। নির্বাচন কমিশনের ভারতবর্ষের নাগরিকত্ব কারোর কাছ থেকে কেড়ে নেওয়ার অধিকার নির্বাচন কমিশনের নেই। নির্বাচন কমিশন যেটা দেখবে সেটা হচ্ছে ওই ভোটার লিস্টটাকে স্বচ্ছভাবে তৈরি করবে। এবার বলবেন যে তাহলে কি নাগরিক ছাড়া কাউকে ভোটার লিস্টে নাম উঠাবেন না? ভোট ভারতীয় নাগরিকদের নামই ভোটার লিস্টে উঠে আছে, যে গত বছর ভোট দিয়েছে তিনি ভারতীয় নাগরিক বলে তার নামটা উঠে আছে। আপনি এই যে তার নাগরিকত্বের নথি যাচাই করার অধিকার, এটা কিন্তু নির্বাচন কমিশনের ওইভাবে নেই। নাগরিককে ভোটার লিস্টে উঠাবেন, কিন্তু নাগরিকত্ব কাড়ার অধিকার এটা নির্বাচন কমিশনের নেই। ফলে এই যে গ্রে এরিয়া, এখানে অনেকেই এর সুযোগ নিচ্ছে, বিশেষ করে রাজনৈতিক দলগুলো, যে নাগরিকত্ব পাওয়া বা নাগরিকত্ব কাড়া এই বিষয়টি সেন্ট্রাল গভর্নমেন্টের বিষয়, আর নির্বাচন কমিশন স্বচ্ছভাবে ভোটার তালিকা তৈরি করবে। এখন যদি সেন্ট্রাল গভর্নমেন্টে যারা রয়েছেন তারা যদি বলেন যে আমরা মানে বাংলাদেশ থেকে আসা বা পাকিস্তান থেকে আসা উৎপীড়িত হিন্দুদের আমরা নাগরিকত্ব দেব, আরে ভাই তুমি কেড়েও না, তাহলে নাগরিকত্ব দেওয়ার প্রশ্নই আসে। কি বলছেন না, তোমরা প্রথমে রিনাউন্স করো, তুমি ভারতীয় নাগরিক না, অর্থাৎ নাগরিকত্বকে রিনাউন্স করার পরে তারপরে তোমাদের আবার নাগরিকত্ব দেব। এবার ওখানে বলা আছে পারসিকিউটেড, পারসিকিউটেড মানে হচ্ছে উৎপীড়িত, অর্থাৎ এবার একজন যিনি ভারতীয় নাগরিক, নাগরিক হিসেবে মানে তার ভোটার লিস্টে নাম আছে, তার এপিক কার্ড রয়েছে, সে এবার ডিক্লেয়ার করবে নিজেকে যে আমি বাংলাদেশি নাগরিক, তারপরে সে আবার সি এর মাধ্যম দিয়ে নাগরিকত্ব পাবে, এটা বলতে চাইছেন? তা যদি সেটা তো ভয়ঙ্কর, কারণ প্রথমে সে বলবে আমি ভারতীয় নাগরিক না, তারপরে তারপরে সে আবার উৎপীড়নের ডকুমেন্ট দেবে, তারপরে সেটার উপর ভিত্তি করে আবার নাগরিকত্ব পাবে। প্রথম প্রশ্ন যে কতদিনের মধ্যে নাগরিকত্ব দেবেন, এর তো কোনো নির্দিষ্ট টাইম ফ্রেম নেই। দ্বিতীয়, যদি সে নাগরিকত্ব না পায় তাহলে তার সাথে কি করবেন? এই বলে আসলে যেটা করছেন সেটা হচ্ছে একটা বিভ্রান্তির পরিবেশ তৈরি করছেন। এই বিভ্রান্তির পরিবেশ কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। সিটিজেনশিপ অ্যাক্টের সঙ্গে রিপ্রেজেন্টেশন অফ পিপুলস অ্যাক্টকে মিলিয়ে দেওয়া, গুলিয়ে দেওয়া, এটা একেবারেই কাঙ্ক্ষিত নয়। সিএ হচ্ছে কন্টিনিউয়াস প্রসেস, যে কোনো সময় করা যায়। এর সঙ্গে এখন এসআইআর চলছে, দিয়ে একটা ক্যাম্প খুলে দিয়ে বলছে টাকা দিয়ে ফর্ম ফিল আপ করো, দিয়ে তাহলে তুমি নাগরিক হয়ে যাবে। ওই এসআইআর এর নাম কাটা যাবে, নাগরিকত্বের মাধ্যমে নাম ঢুকে যাবে। কদিনের মধ্যে নাগরিকত্ব দেবে? এইসব ভ্রান্ত ধারণা। আমি জনগণকে বলবো কেউ বিচলিত হবেন না, কাউকে এইভাবে কারোর নাগরিকত্ব কাড়া যায় না। আর যারা এইভাবে মানে যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের কাজ, যারা মানে বোঝাচ্ছেন মানুষকে যেটা আমরা রাজনৈতিক দলগতভাবে এটা করছি, তারা ঠিক করছেন না। যে বেসিক্যালি তারা হ্যাঁ ফ্যাসিলিটেটর হতেই পারেন, ফর্ম ফিল আপ করতে সাহায্য করতেই পারেন, that is separate thing, কিন্তু তাদের নাগরিকত্ব দেওয়ার অধিকার নেই। নাগরিকত্ব দেওয়ারও অধিকার নেই কোনো রাজনৈতিক দলের, নাগরিকত্ব কাড়ারও অধিকার নেই কোনো রাজনৈতিক দলের। নির্বাচন কমিশনের নাগরিকত্ব দেওয়ারও অধিকার নেই, নির্বাচন কমিশনের নাগরিকত্ব কাড়ারও অধিকার নেই। নির্বাচন কমিশনের অধিকার হচ্ছে শুধুমাত্র স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করা। ভোটার তালিকায় নাম না থাকা ব্যক্তি, আমি উদাহরণ দিয়ে বলি, দু হাজার দুই সালে যে ব্যক্তির নাম ওই চূড়ান্ত তালিকায় স্যার যে ব্যক্তির নাম ছিল না, সেই ব্যক্তি তার আগে পঞ্চায়েতের মেম্বার হয়েছে, দু হাজার দুই সালের পরে আবার নাম উঠিয়ে আবার পঞ্চায়েতের মেম্বার হয়েছে।
একজন ব্যক্তি ধরুন আজকের দিনে দাঁড়িয়ে মুর্শিদাবাদের একজন ব্যক্তি বা নদিয়ার একজন ব্যক্তি বা বর্ধমানের একজন ব্যক্তি, একজন রাজমিস্ত্রি ধরুন, তিনি কেরলে বা মহারাষ্ট্রে তিনি তার শ্রম দান করতে গেছেন, আগামী ছ মাস তিনি আসবেন না, এই S I R enumeration form fill up হবে না? ধরুন হলো না, গোটা পরিবার গেছে, তার নাম উঠলো না চূড়ান্ত তালিকায়, তাহলে কি সে ভারতের নাগরিক থাকবেন না? আমার প্রশ্ন থাকলো না, তিনি ভারতের নাগরিক ছিলেন, ভারতের নাগরিক থাকবেন, তাতে তার নাম চূড়ান্ত তালিকায় থাকুক বা না থাকুক তাতে কিচ্ছু যায় আসে না। একজন মানুষ ইভেন একজন মানুষ যদি মনে করেন একজন ভারতীয় নাগরিক, আমি ভোটার লিস্টে নাম তুলব না, কার বাবার কি? একজন ভারতীয় নাগরিক সে মনে মনে করতেই পারেন আমি ভোটার লিস্টে নাম তুলব না, আপনি কার বাবার কি? সে ভারতীয় নাগরিক না? অবভিয়াসলি ভারতের নাগরিক। যদি কেউ মনে করেন যে ভোটার লিস্টে আমি নাম তুলব না, তারপরেও তিনি ভারতবর্ষের নাগরিক, এবং যদি চূড়ান্ত তালিকায় এসআইআর এর যে চূড়ান্ত তালিকায় সেখানে যদি তার নাম না থাকে, তারপরেও যদি যিনি ভারতীয় নাগরিক ছিলেন তিনি ভারতীয় নাগরিকই থাকবেন।
এই বিহারের যে ফলাফল, সেই ফলাফলের পরে বেশ খানিকটা আতঙ্কিত দেখাচ্ছে এ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে এবং বেশ খানিকটা উচ্ছ্বাসিত এ রাজ্যেরই বিরোধী দল অর্থাৎ bjp. একদিকে আতঙ্কিত, একদিকে উচ্ছ্বাসিত, এ বিষয় নিয়ে আপনি কি বলবেন? তার কারণ কয়েকদিন আগেই রানাঘাটের যিনি সাংসদ অর্থাৎ জগন্নাথ সরকার, তিনি বলেছেন এসআইআর এর পরে ভারত বাংলাদেশের কোনো বর্ডার আর থাকবে না।
এ এক অদ্ভুত কন্ট্রাডিক্টরি কথা। একদল বলছে বাংলাদেশ থেকে ঢুকছে, মানে কোনো নেতা বলছে bjp র, আবার কোনো নেতা বলছে যে বর্ডারই থাকবে না, তাহলে কি বাংলাদেশটা মানে ভারতবর্ষ, তাহলে এই এইসব করার প্রয়োজনটা কি? আপনি যদি বলেন যে বর্ডারই থাকবে না, বাংলাদেশটা ভারতবর্ষে ঢুকে যাবে, তাহলে বর্ডার মানে এইসব করারই বা কোনো প্রয়োজন নেই। দ্বিতীয় হচ্ছে যে দেখুন, এই যে বলা হচ্ছে রোহিঙ্গারা নাকি মানে সব ঢুকে গেছে, তা রোহিঙ্গা এই সমস্যাটা কত সালে? দু হাজার সতেরো সালে, তখন কেন্দ্রে শাসককে bjp, প্রধানমন্ত্রীকে নরেন্দ্র মোদী। সেটা যদি হয় তাহলে রোহিঙ্গারা এলো মায়ানমার থেকে, রোহিঙ্গা কারা? যারা বাংলাদেশ থেকে মায়ানমারে গেছিলো, সেখানে নাগরিকত্ব পায়নি, ফলে বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে গেছে। যদি রোহিঙ্গা সমস্যাটা দু হাজার সতেরো সালে বর্ডার পেরিয়ে বা ফ্লাইটে করে রোহিঙ্গারা কোটি কোটি রোহিঙ্গা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে ছড়িয়ে গেল, নরেন্দ্র মোদী বা কোনো স্বরাষ্ট্রমন্ত্রী বা কোনো প্রতিরক্ষা মন্ত্রী কিচ্ছু করতে পারলেন না। আবার আরেক bjp নেতা বলছে এক রাতের মধ্যে পঁচিশ শতাংশ রোহিঙ্গা চলে গেল। আচ্ছা, দু হাজার সতেরো থেকে দু হাজার পঁচিশ, আট বছর ধরে তারা আমাদের ভাত খেলো, তারা আমাদের জল খেলো, তারা আমাদের সমস্ত কিছু ব্যবহার করলো, দিয়ে পঁচিশ শতাংশ রোহিঙ্গা আমাদের সমস্ত কিছু খেয়ে উইদাউট এনি হিন্ড্রেন্স তারা আমার দেশের বাইরে চলে গেল। এ কোন অপযুক্তি? তাহলে তো প্রথম কথা আসবে যে রোহিঙ্গাদের সঙ্গে তাহলে মানে সেন্ট্রাল গভর্নমেন্টের bjp সরকারের কি মানে দেওয়া নেওয়ার সম্পর্ক, যে তাদের ঢুকতেও দিচ্ছে, যখন ইচ্ছা ঢুকছে, যখন ইচ্ছা বেরিয়ে যাচ্ছে।
আসলে কোনো যুক্তিতে আসে না, মানে যৌক্তিকতার সঙ্গে এটা ভাবে না। বলতে হবে, রাজনীতি করার স্বার্থে বলতে হবে, দেখুন এটা ফ্যাক্ট, বাংলাদেশ থেকে একটা বড় অংশ হিন্দু নাগরিক এসছেন, ধর্মীয় উৎপীড়নের কারণে এসছেন, কেউ অর্থনৈতিক কারণে এসছেন, এটা ফ্যাক্ট। দেখুন আপনি যদি ভারতবর্ষ থেকে বাংলাদেশে যাওয়া মুসলমানের সংখ্যা আর বাংলাদেশ থেকে আসা ভারতবর্ষে আসা মুসলমানের সংখ্যা তুল্যমূল্য আলোচনা করেন সে উনিশশো সাতচল্লিশ সাল থেকে, তাহলে দেখবেন ভারতবর্ষ থেকে বাংলাদেশে যাওয়া মুসলমানের সংখ্যা বেশি হবে। কেন হবে? তার কারণ সেটা একটা মুসলিম অধ্যুষিত একটি অঞ্চল বা দেশ, আমি অঞ্চল বলেই না হয় ধরছি, তার কারণ এখন তো বলেছে আবার বর্ডার থাকবে না। তো যাই হোক, তো সেখানে খুব স্বাভাবিকভাবেই যে ওই মানে সমমনস্ক পরিবেশ পাওয়ার জন্য একটা সংখ্যক মুসলিম গেছে। আবার এই যে বাংলাদেশ থেকে ভারতবর্ষে এই যে সমমনস্ক মানুষ পাবেন বলে অনেক হিন্দু এসছেন। অর্থনৈতিকভাবে বাংলাদেশের থেকে ভারতবর্ষ আগিয়ে থাকা, সেই জন্য বেশ কিছু মুসলিম বা বেশ কিছু হিন্দু তারা কিন্তু অর্থনৈতিক কারণেও এসছেন হয়তোবা। এবার যেহেতু মুসলিমদের সংখ্যা কম হবে, কারণ কি বাংলাদেশ থেকে মিডিল ইস্টে যাওয়া সহজ এবং প্রবণতাও আছে। ইভেন এখন তো ভারতবর্ষ থেকেও মিডিল ইস্টে যাচ্ছে। ফলে এই যে মিডিল ইস্টে গেলে ধরুন একজন বাংলাদেশ থেকে ভারতবর্ষে এসে যে মানে শ্রম মূল্য পাবে, সে যদি বাংলাদেশ থেকে কোনো আরব কান্ট্রিতে যায় তার শ্রম মূল্য বেশি পাবে। তুল্যমূল্য আলোচনা করলে, তুল্যমূল্য যদি আমি মানে তাদের মধ্যে বিচার করি, তাহলে একজন বাংলাদেশের নাগরিকের ওই আরব কান্ট্রিতে যাওয়াটা বেশি সুযোগ, যেখানে আমাদের ভারতবর্ষ থেকেও একটা বৃহৎ অংশ, কেরল থেকে শুরু করে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে এখন এই আরব কান্ট্রিগুলোতে, দুবাইতে যাওয়ার প্রবণতা তৈরি হয়েছে। এই যে ধরুন bjp বলে মাঝে মাঝে গর্বের সঙ্গে বলে যে বেসিক্যালি এই আরব দেশগুলোতে, বিশেষ করে দুবাই মন্দির তৈরি হচ্ছে। কেন হচ্ছে? কারণ সেখানে গিয়ে হিন্দুরা গিয়ে বসবাস করছে। আমার আমার দেশে, আমার রাজ্যে শ্রম দেওয়ার সুযোগ নেই, চাকরি পাওয়ার সুযোগ নেই, কর্মসংস্থানের সুযোগ নেই, কমে গেছে, সংকুচিত হয়েছে। ফলে বাধ্য হচ্ছে একটা বড় অংশের হিন্দু জনগোষ্ঠীর মানুষ তারা বিশ্বের অন্যান্য দেশগুলোতে, যেখানে ইভেন মুসলিম কান্ট্রিগুলোতেও গিয়ে শ্রমদান করতে। কারণ আমার দেশে দু প্রতি বছর দু কোটি এই কর্মসংস্থান হচ্ছে না, দু কোটি মানুষের, এটা এটা নির্বাচনী জুমলা থেকে যাচ্ছে। ফলে এই যে নির্বাচনী জুমলার ফলে তো আর মানুষের পেট ভরবে না, মানুষ বাধ্য হচ্ছে সেখানে যেতে। সেখানে বাংলাদেশ থেকে এই দেশে মানে হিন্দুদের আসার সংখ্যা হয়তো বেশি হবে, মুসলিমদের আসার সংখ্যা কম হবে, সেটাই স্বাভাবিক। কিন্তু এই যে যারা এসছেন তাদের তো ভারতবর্ষ গ্রহণ করেছে, তাহলে তাদের তাদের কারোর ভোটার লিস্টে নাম আছে, ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, এরপরে তাদেরকে আবার কেন ব্যতিব্যস্ত করছেন?
তারা এমনিই ছিন্নমূল মানুষ, এমনিই বাস্তুহারা হয়ে এসছে, আবার নতুন করে বাস্তুহারা করানোর জন্য তাদেরকে আবার এপিক কার্ড আছে, তাদের আধার কার্ড আছে, তাদের ভোটার লিস্টে নাম আছে, আবার বলছেন যে তাদেরকে আবার সমস্ত কিছু ওই দু হাজার দুই সালের লিস্টের সাথে কানেক্ট করবেন, বাবা থাকতে হবে, মা থাকতে হবে, নাহলে এই এগারোটা ডকুমেন্টের মধ্যে ডকুমেন্ট দিতে হবে। এই মানুষগুলোকে ব্যস্ত করা। এবার ধরুন যারা যুবক যুবতী, তরুণ তরুণী, তাদের জন্য বিষয়টা একরকম, কিন্তু যারা বয়স্ক মানুষ, শিক্ষিত না অতটা, তাদের জন্য এটা বিড়ম্বনা। এখন তো মানুষ কাগজ আর ফটো নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তো যত লাভ হলো ওই মানে কাগজ ব্যবসায়ীদের আর ফটো ব্যবসায়ীদের। ফলে এই এই যে আসলে এটা স্বৈরাচারী যে কোনো শাসকের এটা সাধারণ প্রবণতা, তারা চান যে মানুষকে এমনভাবে ব্যতিব্যস্ত রাখতে যে মানুষের বেঁচে থাকাটাই একটা উন্নয়ন বলে মনে হয়। হিটলার একই কায়দায় করতেন। এই যে দেখছেন হঠাৎ করে ভাই আর বন্ধ ভাই আর বেহেনা বলে শুরু করে দিল, বলে পাঁচশো টাকা নোট নোট পরিবর্তন করতে হবে, ডিমনিটাইজেশন, জনগণকে লাইনে দাঁড় করিয়ে দিল। তারপর দেখছি জনগণ ক্ষুব্ধ হয়েছে, নিজের মাকেও লাইনে দাঁড় করিয়ে দিলেন। তারপরে আবার এই এই যে এসআইআর এর মাধ্যম দিয়ে, এবার বলবেন এই তো নির্বাচন কমিশন করছে। হ্যাঁ, নির্বাচন কমিশন করছে, কোনো ডাউট নেই, সেন্ট্রাল গভর্নমেন্ট করছে না, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট এই নির্বাচন কমিশনের এই যে নিযুক্তির যে আইন সেটা পরিবর্তন করে দিয়েছে। চিফ জাস্টিস আর নেই, প্রধানমন্ত্রী একজন মন্ত্রী, বিরোধী দলনেতা। আগে কি ছিল? প্রধানমন্ত্রী, বিরোধী দলনেতা, চিফ জাস্টিস। তাহলে কি হতো? এখন বর্তমানে টু is to one হয়ে গেছে, মানে প্রধানমন্ত্রী আরেকজন মন্ত্রী যাকে বলবে সেই হবে নির্বাচন কমিশনার। আসলে কেন্দ্রের সরকার যাকে চাইবে সেই হবে নির্বাচন কমিশনার। এইটা করে যে নির্বাচন কমিশনের যে নিরপেক্ষতা সেটাকে নষ্ট করেছে। এই যে বর্তমানে যে নির্বাচন কমিশন, সে সম্পর্কে অনেক অভিযোগ, মানুষজন যে অভিযোগ করছে তার তো যথেষ্ট সারবত্তা রয়েছে বলেও দেখছি। ফলে এই যে অভিযোগগুলো রয়েছে, কি প্রয়োজন ছিল? আগের আইন তো ঠিকই ছিল, এই প্রধান বিচারপতি থাকতো, প্রধানমন্ত্রী থাকতো, বিরোধী দলনেতা থাকতো, তো তারা ডিসাইড করতো যে কে কোন অফিসার এই নির্বাচন কমিশনার হওয়ার জন্য উপযুক্ত। আজকে যে অমিত শাহের সঙ্গে ঘোরাঘুরি করছে, তার সঙ্গে সংসর্বতা রাখছে, সে নির্বাচন কমিশনার হচ্ছে। ফলে তাদের যে মানে আনবায়াস একটা ডিসিশন দেবে এ সম্পর্কে মানুষ সন্দিহান হচ্ছে। দেখুন, গণতন্ত্র চলে বিশ্বাসে, মানুষ বিশ্বাস করে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, তাই প্রধানমন্ত্রী, এবং মানুষ বিশ্বাসে গিয়ে ভোট দিয়েছে। ফলে গণতন্ত্রের মূল ভিত্তি হচ্ছে কিন্তু বিশ্বাস, আর এই বিশ্বাসের ভিত্তি করে গণতন্ত্রের বেনিফিশিয়ারি হয় মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রীরা। যারা বর্তমানে এই মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী আছে, এরা কিন্তু মানুষের বিশ্বাসের বেনিফিশিয়ারি। কালকে যদি মানুষ মনে করেন যে না, আমি ওকে বিশ্বাস করি না, এ কেউ প্রধানমন্ত্রী থাকবে না, মুখ্যমন্ত্রী থাকবে না। ফলে গণতন্ত্রের মূল ভিত্তি হচ্ছে বিশ্বাস। সেই মানুষের বিশ্বাস বাড়ানোর জন্য আপনাকে একটা সিস্টেম কায়েম করতে হয়, যেখানে মানে মূল প্রতিপাদ্য বিষয় থাকে যে একজন মানুষকে আমি কোনোভাবেই বঞ্চিত করব না তার গণতান্ত্রিক অধিকার পেতে। এখানে কি হচ্ছে, গণতান্ত্রিক অধিকার পেতে মানুষকে বঞ্চিত করছেন, গণতান্ত্রিক অধিকারগুলোকে হরণ করে নেওয়া হচ্ছে। ইভেন ভোট দেওয়ার অধিকার সেটাও কেড়ে নেওয়া হচ্ছে। ভোট দেওয়ার অধিকার আপনি এইভাবে কাটতে পারেন না। আগে কি ছিল, আগে নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই এন্ডেভার নেওয়া হতো যাতে বেশি সংখ্যক মানুষের নাম ভোটার লিস্টে ওঠে এবং মানুষ ভোট প্রক্রিয়ায় অংশগ্রহণ করে। আর এখন মানে এই যে এই এই যে এসআইআর, এসআইআর মূল উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছে নাম কাটবো, কার নাম বাদ দেব। বাদ দেওয়াটা উদ্দেশ্য, অর্থাৎ এক্সক্লুশনটাই উদ্দেশ্য, ইনক্লুশনটা না। এই ইনক্লুসিভ নেচার নিয়ে এসআইআর করতে হবে। এই এক্সক্লুশন যদি আপনার মূল বিষয় হয় তাহলে কিন্তু জনগণ কিন্তু তার যোগ্য জবাব দেবে এবং একজন যোগ্য ভোটারের নামও বাদ দেওয়া যাবে না।
শেষ প্রশ্ন, একদিকে হরিণঘাটা, গাইঘাটা, নদিয়া, বনগাঁ, বিশেষ করে বর্ডার এরিয়া, এই জায়গাগুলো যেখানে মূলত বেশ কিছুদিন ধরে না, বেশ কয়েক বছর ধরে মতুয়া যারা পরিবারের আছে মতুয়া, তারা কিন্তু একটা দুশ্চিন্তার মধ্যে পড়েছে। তারা তাদের কাগজ কী হবে, আদৌ তারা নাগরিকত্ব পাবেন কি না, আদৌ তারা ভোটার লিস্টে নাম তুলতে পারবেন কি না, একটা তাদের মধ্যে যথেষ্ট একটা আতঙ্ক। এবং তার পাশাপাশি এ রাজ্যে বহু আদিবাসী অধ্যুষিত অঞ্চল রয়েছে যাদের কাছে দু হাজার দুই সালের কাগজ তো দূরস্থ, তাদের বার্থ সার্টিফিকেট থেকে শুরু করে স্কুলের সার্টিফিকেট তাদের। এবং সম্প্রতি উত্তরবঙ্গে এত বড় একটা ডিজাস্টার হয়ে গেলে, বিপর্যয়, প্রাকৃতিক বিপর্যয়, মানুষ নিজের প্রাণ বাঁচাবে না কাগজ বাঁচাবে, আপনি এটাকে কিভাবে দেখেন?
একদমই। দেখুন, আপনি যে তিনটে ঘটনার কথা বললেন, মতুয়া সম্প্রদায়ের কথা, আদিবাসী সম্প্রদায়ের কথা এবং উত্তরবঙ্গে ঘটে যাওয়া এই যে ডিজাস্টার। আমি প্রথমে বলি মতুয়াদের। মতুয়ারা মূলত দেখুন যারা পূর্ববঙ্গ থেকে এসছেন, আমি মনে করি তাদের প্রত্যেকে আমার দেশ তৈরি করতে সাংঘাতিক কন্ট্রিবিউট করেছে। এবং পূর্ববঙ্গ থেকে যারা এসছেন তারা তারা পরিশ্রমী হন, তারা অনেক গঠনমূলক কাজ করেন এবং তারা এসে এই পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষকে তৈরি করেছেন। জ্যোতিবাবু তো জ্যোতি বসু তো তিনিও তো বাংলাদেশের মানুষ, মানে তার পূর্বজরা, তার পূর্বপুরুষরা বাংলাদেশ থেকে এসে এদেশে এসে বাবা থেকে শুরু করে তিনি নিজে তিনি নিজে বিদেশে পড়তে গেছেন, আবার ফিরে এসছেন দেশে, এই দেশ গড়েছেন, এই রাজ্য গড়েছেন, এই দেশের গণতন্ত্রে তার মানে যে কন্ট্রিবিউশন অসাধারণ।
দেশ যখন যখন ক্রাইসিসে পড়েছে, রাজ্য যখন যখন ক্রাইসিসে পড়েছে, জ্যোতি বসু সেখানে অ্যাক্ট করে সেই ক্রাইসিস থেকে দেশ তথা রাজ্যকে বের করে এনেছেন। তাহলে ওই যে বাংলাদেশ থেকে আসা মানুষগুলো আমার দেশ তৈরি করলো, আমি হঠাৎ করে আজকে তাকে বলবো তোমার কাগজ দেখাতে হবে, না হলে তোমাদের দেশ থেকে বের করে দেবো, এটা তো হতে পারে না। মতুয়ারা তারা অনশন করছেন, মঞ্চ বেঁধে অনশন করছেন। সত্যি সত্যি এই মানুষগুলোকে আবার আপনি কেন বাস্তুহারা করবেন? নির্বাচন কমিশনের উচিত যে শুধুমাত্র ওইটুকুই দেখা যে তিনি বেঁচে আছেন কি বেঁচে নেই। তার যার তালিকায় নাম আছে তার তালিকায় নাম থাকবে, গত বছরের লিস্টে যার নাম আছে দু হাজার চব্বিশ সালের লিস্টে নাম থাকবে, দু হাজার ছাব্বিশ সালের লিস্টেও নাম থাকবে, ব্যাস, that's all. এর বাইরে নির্বাচন কমিশনের বেশি কিছু দেখার উচিত নয় যে কিভাবে পেল। আরে এই যে এই যে ধরুন যদি আধার কার্ড কেউ কি অন্যভাবেও পেয়ে থাকে, নির্বাচন কমিশন যদি সেন্ট্রাল গভর্নমেন্ট না বলে যে না ও ভারতীয় নাগরিক না, নির্বাচন কমিশন কেন তার নাম বাদ দেবে? নির্বাচন কমিশনের নাম বাদ দেওয়ার অধিকার নেই। ধরুন চব্বিশ সালের ভোটার লিস্টে কারোর নাম আছে এবং তার কাছে আধার কার্ড, এপিক কার্ড রয়েছে, আধার কার্ড রয়েছে, তার নাম কি করে নির্বাচন কমিশন বাদ দেবে? ওই দু হাজার দুই সালে যদি মানে ম্যাপিং না হয় তাহলে বাদ দিয়ে দেবে? এটা হতে পারে? ওর কোনো অধিকার নেই, ওর কোনো প্রকার অধিকার নেই। কোন আইনে অধিকার রয়েছে? সেন্ট্রাল গভর্নমেন্ট বলেছে যে ও ভারতীয় নাগরিক না। ইয়ার্ডস্টিক ধরছেন দু হাজার দুই সালকে, কেন ইয়ার্ডস্টিক ধরবেন কেন? এই মতুয়া মতুয়া থেকে শুরু করে যারা যেভাবেই পূর্ববঙ্গ থেকে এসছেন তাদেরকে আতঙ্কিত করা, বলে এই যে পূর্ববঙ্গ থেকে আসা হিন্দু সম্প্রদায়ের একটা বৃহৎ অংশের মানুষ, বিশেষ করে এই বনগাঁ থেকে মছলন্দপুর থেকে শুরু করে গোমা থেকে শুরু করে এই যে ধরুন রানাঘাট, কুপার্স ক্যাম্প থেকে শুরু করে একটা বিস্তীর্ণ অঞ্চলের মানুষ, সেখানে বেশিরভাগই সব বাংলাদেশ থেকে আসে। এটা হার্ড রিয়ালিটি। আপনি তাদের ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, অন্যান্য পাঁচটা কার্ড আছে, জমি আছে, এখানে এসে ব্যাংকে টাকা রেখেছেন, ব্যাংকে দুটো এফডি আছে, ব্যাংকে দুটো অ্যাকাউন্ট আছে। আপনি তাকে হঠাৎ করে বললেন যে তুমি ভারতীয় নাগরিক না, তার জমি সম্পত্তি নিয়ে নেবেন, এটা হতে পারে?
তাহলে তো প্রশ্ন এসে যায়, দু হাজার চব্বিশের ভোটার লিস্ট যদি কেউ না মান্যতা দেয় বা এগারো দশ বারো যে মান্যতা না দেয়, তাহলে তো এই লোকসভাটাতে ভেঙে দিতে হয়।
একদম না, একদম এক্স্যাক্টলি। দু হাজার চব্বিশের যদি না মান্যতা দেন তাহলে তো অ্যাকচুয়ালি মানে আপনাকে বলতে হয় যে এই লোকসভাটাই ভুল, এই প্রধানমন্ত্রী তো ভুল, ভুলভাবে নির্বাচিত। সেটা তো আর হতে পারে না। দেখুন, টাইম টু টাইম আপনি সেই সময় দাঁড়িয়ে যারা ভোট দিয়েছিল তাদের মধ্য থেকে সংখ্যাগরিষ্ঠের মতামত হিসেবে উঠে এসছেন। আজকে তাদেরই বলছেন তোমরা ভোটার না। যাদের ভোট নিয়ে আপনি মন্ত্রী হলেন, যাদের ভোট নিয়ে আপনি প্রধানমন্ত্রী হলেন, যাদের ভোট নিয়ে আপনি মুখ্যমন্ত্রী হলেন, আজকে তাদেরকে বলছেন তুমি ভোটার না।
আগে মানুষ মন্ত্রী, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী নির্বাচিত করতে হয়, এখন মানে উল্টোটা হয়ে গেছে। এখন আর্টিকেল টুয়েলভ অথরিটি নির্বাচন, এরা এরা ভোটার নির্বাচিত করছে, মানে বিষয়টা ঘুরে গেছে যে আমার ভোটার এ হবে, ও হবে, এ হবে, আমাদের ভোটার হবে। এটা সাংঘাতিক ট্রেন্ড। প্রতিষ্ঠান যদি ভোটার নির্বাচিত করতে শুরু করে, ভোটাররা প্রতিষ্ঠান ঠিক করবে না, উল্টোটা প্রতিষ্ঠান ভোটার ভোটার ঠিক করছে, আর্টিকেল টুয়েলভ অথরিটি ভোটার ঠিক করছে। এটা হওয়া উচিত নয় এবং নির্বাচন কমিশনকে এই বিষয়ে আরও বেশি কনসার্ন হতে হবে। আর এসআইআর এর একটা নিয়ম আছে, যদিও আমি জানি না যে এই বিষয়ে যদিও মামলা চলছে এবং আমি মনে করি সুপ্রিম কোর্টেরও দেখা উচিত। এসআইআর মূলত হতো টেরিটরি ভিত্তিক, এবং এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কেন, এটা ইন রাইটিং এটা এলাবোরেটলি লিখতে হতো এবং সুপ্রিম কোর্টের উচিত এটা দেখা যে এই এসআইআর কোন উদ্দেশ্য নিয়ে হচ্ছে, নাম বাদ দেওয়ার উদ্দেশ্যে, নাম ইনক্লুড করার উদ্দেশ্যে, স্বচ্ছতার স্বার্থে, নাকি অন্য কোনো স্বার্থে। কারণ ইন রাইটিং তাকে লিখতে হবে কেন এসআইআর হচ্ছে। আর এসআইআর সাধারণভাবে মানে ওই গোটা দেশে হচ্ছে, গোটা রাজ্যে হচ্ছে, এইটা না করে এই মানে এলাকা ভিত্তিক, মানে ওই যে তাড়াহুড়ো করে ভোটের আগে করছি এটা না করে একটা নির্দিষ্ট টাইম ফ্রেমে নিশ্চিতভাবে করা যেতে পারে যে আপনি বাড়ি বাড়ি গিয়ে দেখলেন যে ভোটার লিস্টে যারা যাদের নাম আছে আদৌ তারা বেঁচে আছে কিনা বা স্থানান্তরিত হয়ে গেছে কিনা, বা স্থানান্তরিত হলেও মানে তারা দু জায়গায় নাম তুলেছে কিনা। কারণ আপনি, আমি উদাহরণ দিয়ে বলি, যেমন ধরুন Kolkata হাইকোর্টে অনেক আইনজীবী রয়েছেন, অনেক ক্লার্ক রয়েছেন, অনেক স্টাফ রয়েছেন যারা দেশের বাড়ি, মানে দেশের বাড়ি মানে in the sense of that আমি দেশ মানে বোঝাতে চাইছি তাদের নেটিভ প্লেস, মানে মুর্শিদাবাদ, নদিয়া, ধরুন মালদা, তারা Kolkata য় এসে থাকে। তাই সেখানে গিয়ে হয়তো বিয়ে গেল, গিয়ে দেখছে নেই, তাহলে সেই আইনজীবীটি বা সেই ল ক্লার্কটি বা সেই Kolkata হাইকোর্টের স্টাফটি বা ধরুন নবান্নে কাজ করে এরকম মানে সরকারি কর্মচারী, সে হয়তো মালদার ছেলে, এসে Kolkata য় থাকে, তাহলে সে মানে ভোটার থাকবে না। আমি বলছি মানে ইভেন মানে ধরুন নবান্নে ছেড়ে দিন, আপনি মানে সেন্ট্রাল গভর্নমেন্টের বিভিন্ন অর্গানাইজেশনে কাজ করে, অনেক সেন্ট্রাল গভর্নমেন্টের অফিস রয়েছে এখানে, তো তারা ভোটার থাকবে না। এই যে অবান্তর মানে চিন্তা, বেসিক্যালি এটা করা উচিত ছিল যে বিয়োজনের সংযোজন বা বিয়োজনের বিষয়টি আর একটু স্ক্রুটিনি করবো, that's all.
অবশ্যই আবারও পরবর্তী পর্যায়ে দেখা হবে। তবে এসআইআর নিয়ে মানুষের মধ্যে যে আতঙ্ক, যে ভয়, যে ভীতি কাজ করছে, আইনজীবীরা বলছেন ভয় ভীতির কোনো জায়গা নেই। ভোটার তালিকার নাম যদি নাও থাকে আপনার কিন্তু কোনোভাবেই নাগরিকত্ব কিন্তু যাচ্ছে না। এবং যে বা যারা আপনারা আপনাদের বোঝাচ্ছেন অবিলম্বে আইনি পদক্ষেপ নিন, আইনি পথেই আপনার জয় নিশ্চিত। আজ এই পর্যন্তই, আবারও পরবর্তী পর্যায়ে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।